এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাতটি পার হবো ভরা দামোদর তোমাকে একটি বার দেখতে পাবো এতটুকু ভরসা পেলে অনায়াসে টিঙাবো এই কারার প্রাচীর ছুটে যাবো নাগরাজ্যের পাতার করিতে কিংবা বোমারও বিমান পড়া সংকেত কোন এক শহরে যদি জানি একবার দেখা পাবো তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পারি দেব কাটাটা ডেঙাবো সহজে লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্কে মেলায় একবার দেখা পাবো শুধু শুধু এতটুকু আশ্বাস পেলে এক পৃথিবীর দূরত্ব আমি অপরিলা কম বাড়ি দেব তোমাকে দেখেছি তোমাকে দেখেছি সেই কবে এক বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না